ধুর, কিছুই ভালো লাগছে না। বাইরেও খেলতে যেতে পারছি না, বৃষ্টি আসবে মনে হচ্ছে।
কে মন খারাপ করে আছে? কিন্তু আমার কাছে মজার কিছু আছে। ওয়াও, গুপ্তধন!
গুপ্তধন কোথায় বাবা? কি গুপ্তধন? কি
গুপ্তধন! যখন আকাশ থেকে আল্লাহর রহমত নামা শুরু হবে, মানে বৃষ্টি পড়া শুরু হবে, তখনই আমরা এই খেলাটা শুরু করতে পারবো।
বাবা, বৃষ্টি বৃষ্টি পড়ছে, এবার গুপ্তধন খুঁজতে যাব।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি। তোমরা কি জানো যে বৃষ্টি দেখলে একটি সুন্দর দোয়া পড়তে হয়?
হ্যাঁ মা, তুমি শিখিয়েছিলে। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান।
চলো, বেনির সুবিধার জন্য আমরা সবাই একসাথে আবার বলি,
আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন।
হে আল্লাহ, আমাদের উপকারী বৃষ্টি দিন।
প্রথম সংকেত হলো যেখানে বসে আমরা আল্লাহর নাম নিয়ে খাবার খাই।
হুম।
খাবার টেবিল।
চলো। পেয়েছি, পেয়েছি। হু, যেখান থেকে সবচেয়ে ভালো করে বৃষ্টি দেখা যায়। শেষ সংকেত, গুপ্তধন এখানেই কোথাও আছে।
কেমন লাগলো তোমাদের গুপ্তধন?
অনেক মজা মা, বৃষ্টিটা না এলে তো এত মজা হতো না।
দেখলে তো, আমরা দোয়া করেছিলাম যেন আল্লাহ উপকারী বৃষ্টি দেন। এই বৃষ্টির কারণে আমরা কত সুন্দর একটা খেলা খেলতে পারলাম।
হ্যাঁ বাবা, এখন থেকে যখনই আমি বৃষ্টি দেখব আমি বলবো।
আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়ান।